হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে দুপুরবেলা রান্না করব চিকেন বিরিয়ানি। তো তার জন্য এখানে এই যে চিকেনের পিসগুলো হলুদ লবণ মেখে নিয়েছি আর আলুগুলো এভাবে টুকরো টুকরো করে ধুয়ে নিয়েছি। তো চিকেনের পিসগুলো একটু হালকা ভেজে নেব, তাহলেই কিন্তু বিরিয়ানিতে খেতে অনেক ভালো লাগে। আমার থেকে এরকমই করলে অনেক ভালো লাগে। তো তার জন্য চিকেনগুলো হালকা করে ভেজে নিচ্ছি। আবার বেশি কড়া করে ভাজলে কিন্তু অনেক শক্ত শক্ত টাইপের হয়ে যায়, তো তার জন্য হালকা করে ভেজে নিচ্ছি। তো সবগুলো চিকেনে এভাবে ভেজে নেব। আর এরপর এগুলো ভাজা হয়ে গেলে আমি আলুগুলো ভাজা করে নেব। তো আজকে ইচ্ছা করলো বিরিয়ানি খেতে, তো তার জন্য ঝটপট প্রসেসে তৈরি করে নিচ্ছি। অনেক ভালো লাগে আমার থেকে। তো যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আলুগুলো দিয়ে হলুদ লবণ দিয়ে নিয়েছি আর এখন ভেজে নেব। তো কার কার থেকে চিকেন বিরিয়ানি পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, এরপর ভাজা হয়ে যাওয়ার পর নিয়ে নিয়েছি। তো এখন আরও কিছু তেল দিয়ে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এগুলো একটু ব্রাউন করে ভাজা হয়ে গেলে আমি সব মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো এখানে একে একে সব মশলাই দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এরপর স্বাদ মতো লবণ, চিনি, আর একটু দিয়েছি গুঁড়ো দুধ, এরপর দিয়েছি বিরিয়ানি মশলা। তো সবগুলো মশলা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো যখন কষিয়ে একদম তেল উঠে আসবে এই পর্যায়ে আমি চিকেন আর আলুগুলো দিয়ে নিব। তো এই যে চিকেন আর আলুগুলো দিয়ে নিচ্ছি, খুব সুন্দরভাবে এগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। তো এই যে চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে কিন্তু নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু একদম অসাধারণ হয়েছিল। আর আজকে চিকেন রান্নাটাও ভালো হয়েছিল। আমি আলাদা গ্রেভি রেখে দিয়েছিলাম, তাহলে কিন্তু বিরিয়ানির সাথে খেতেও ভালো লাগে। সবগুলো আমি মিশাইনি, হাফ আমি বিরিয়ানির সাথে মিক্স করেছিলাম আর হাফ রেখে দিয়েছি এমনি খাওয়ার জন্য বিরিয়ানির সাথে, তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগে। এই যে সামান্য পরিমাণ ঝোল দিয়ে এখন চুলার আঁচ একদম লো করে বসিয়ে রেখেছি, তাহলে আর একটু কষা কষা টাইপের হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো এই যে একটু নেড়ে চেড়ে দিয়ে নিচ্ছি। আর আমি পাশের চুলায় এখন পোলাওটা রান্না করে নিব।
তো এই যে চুলাটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল আর ঘি। তো এখানে এলাচ, দারচিনি আর তেজপাতা দিলাম। তো ওগুলো যখন ভাজা হয়ে গেল, এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিলাম। এরপর দিলাম আদা কুচি। তো সবগুলো খুব সুন্দরভাবে ব্রাউন করে ভেজে নিব। তো এরপর এগুলো ভাজা হয়ে গেলে চালগুলো দিয়ে খুব সুন্দর করে ভেজে নিব। তো এখানে আমি ঘিও দিয়েছি, তার জন্য খুব সুন্দর ঘিয়ের ঘ্রাণও আসছে। আজকের বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, খুবই ভালো লেগেছে। যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছিল। তো এই যে বিরিয়ানির চালটা দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তা আমি চাল যতটুকু নিয়েছি ওইভাবে আমি পানিটাও মেপে নিয়েছি। তো আমি চালগুলো যখন ভাজা হয়ে যাবে তখন পানিটা দিয়ে দিব। তো এই যে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। পানি যখন দিব তখনই আমি স্বাদ মতো লবণ, একটু চিনি দিব। এরপর দিব মিল্ক পাউডার আর দিব বিরিয়ানির মশলা আর একটু সামান্য পরিমাণে হলুদ দিব, কারণ একটু হলুদ কালার হলে ভালো লাগে। যারা হোয়াইট কালার রাখতে চায় তখন হলুদটা স্কিপ করলে হয়। এই যে আমি পানিটা দিয়ে দিলাম। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে ভালোভাবে একদম জাল তুলে নিব। তো যখন ভালোভাবে একদম জাল উঠে আসবে, এ পর্যায়ে আমি চুলার আঁচ একদম মিডিয়ামে করে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো। তো এর কিছুক্ষণ পরে কিন্তু পোলাওটা একদম ঝরঝরে করে রান্না হয়ে যাবে। আর পাশের চুলায় যে চিকেনটা আমার রান্না হয়ে গিয়েছে। তো যখন পোলাওটা হাফ রান্না হয়ে আসবে, এই পর্যায়ে আমি চিকেনগুলো মিক্স করব। তো এই যে বিরিয়ানিটা আমার একদম ফুল রেডি হয়ে গেল। এখন খাওয়ার জন্য বসে পড়েছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই যে আমি আলাদা গ্রেভি এবং চিকেনও নিয়ে নিয়েছি। সবাইকে ধন্যবাদ।